এদিকে আবার চূড়ান্তভাবে বিদায় নিতে যাচ্ছে ডক্টর ইউনূস। যতই বাধা আসুক কোনোভাবেই AwamiLeague কে থামানো যাবে না বলে ঘোষণা দিয়েছে ছাত্রলীগ সভাপতি। আজ রাতেই পালিয়ে যেতে পারে ডক্টর ইউনূস সহ আরও অনেক উপদেষ্টা।
আমাদের পাশে আসুন, আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। এবং বাংলার মাটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা SheikhHasina উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, আমাদের সমস্যার সমাধান।
ডক্টর ইউনূস বুঝতে পেরেছে তেরোই নভেম্বর যদি AwamiLeague এর কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন একশো পার্সেন্ট, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে।
AwamiLeague এর তাণ্ডব শুরু হবে। মনে হচ্ছে SheikhHasina টুস করে বাংলাদেশে ঢুকে পড়বে। একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরে এক ধরনের দুর্বলতা, এক ধরনের ভীতিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে।
সরকার ভেতরে ভেতরে কামড় আছে, কামড় না থাকার কোনো কারণ নেই। সারা দেশে চলমান বিভিন্ন সহিংসতা, অগ্নিসংযোগের মতো নাশকতার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব বিমানবন্দরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সব বিমানবন্দর সতর্ক থাকবে। কোন পর্যায়ে গেলে পরে বিমানবন্দর এলাকাতেও সতর্ক ঘোষণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
AwamiLeague এর তাণ্ডব শুরু হবে, এরকম একটা অবস্থা আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে SheikhHasina টুস করে বাংলাদেশে ঢুকে পড়বে। চারিদিকে থমথম, নিস্তব্ধ, ভয় ভীতির গুঞ্জন। একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরে এক ধরনের দুর্বলতা, এক ধরনের ভীতিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে। আবার সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে জেল, জুলুম, নিপীড়নের চিন্তার চাপ দিনে দিনে কিন্তু ভর করছে। সবকিছু বিবেচনা করে আমরা যতটুকু জানতে পারছি, হয়তো SheikhHasina আবার টপ করে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে ঢুকে পড়ছে।
এখন কেন আমরা এমন মনে করছি? বেশি কিছু আপনাকে জানতে হবে না, বেশি কিছু আপনাকে বুঝতে হবে না, কেবলমাত্র সরকারের উপদেষ্টাদের দিকেই তাকান এবং একই সাথে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করছে তাদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন, তাদের মুখের উপরেই যেন শেখ হাসিনার ফিরে আসার শেখ হাসিনার ফিরে আসার প্রত্যাবর্তনের ছবি ভেসে উঠছে। আবার সেই জেল জুলুম নিপীড়নের গল্প শোনাচ্ছে। ভয়ে ভীতস্ত হয়ে, আতঙ্কে আত্মহারা হয়ে শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ করতে বসেছে। এরকম একটা অবস্থা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল সবারই হয়েছে। একদিকে বিদেশিদের চাপ হাসিনার পক্ষে সাফাই গাওয়া, আন্তর্জাতিক অঙ্গনে হাসিনার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী। বাংলাদেশে যারা এখন রাজনীতি করছে, আওয়ামী বিরোধী যারা শক্তি, সমস্ত রাজনৈতিক দলের জনপ্রিয়তা, সমস্ত রাজনৈতিক ব্যক্তির জনপ্রিয়তা এক জায়গায় রাখা হলে অপর পাশে শেখ হাসিনার জনপ্রিয়তা যদি এক জায়গায় রাখা হয়, আন্তর্জাতিক অঙ্গনে একেবারে যোজন যোজন ওপরে উঠে যাবে হাসিনার জনপ্রিয়তা। জাতিসংঘের কাছে তারা নালিশ করেছে, অভিযোগ করেছে যে শেখ হাসিনার বিচারটা আইনিভাবে হচ্ছে না, এখানে অনেক বাধা বিপত্তি উদ্বেগ প্রকাশ করেছে। সকল আপনাকে বুঝতে হবে, হাসিনা বলেই কেবল কথা। বাংলাদেশে অনেক রাজনীতিবিদের বিচার হয়েছে, শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে, কিন্তু এত জোরালো সোরালোভাবে জাতিসংঘ এবং তার সহযোগী সংগঠন রাজনৈতিক অঙ্গনে, আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে যারা মাথা ঘামায়, কেউ কিন্তু এতটা অনড় ছিল না। প্রশ্ন যেখানে হাসিনা, সেখানে তারা কিন্তু এতটাই অনড়, এতটাই পারদর্শী ভূমিকা পালন করছে, মনে হচ্ছে তাদের আপন কেউ হারাতে বসেছে। যাই হোক, একদিকে অন্তর্বর্তী সরকার ভয়ে ভীতস্ত হয়ে আছে যে তেরোই নভেম্বর ঘিরে নাশকতার ছক তৈরি হচ্ছে, বাসে বাসে আগুন লাগানো হচ্ছে, বিভিন্ন স্থাপনায় পুড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, আপনার জীবন্ত মানুষগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এগুলো যেন রাজনীতির কাপফাড়া। একই সাথে আমার মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের একঘেয়েমি সিদ্ধান্ত, অন্তর্বর্তী সরকারের কঠোর নীতির কারণে আজকে বাংলাদেশের এরকম অরাজকতা, নৈরাজ্য, বিভাজন, বিভক্তির সূচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু বিভক্তির গর্জন, লাঠি, তরোয়াল, বন্দুক, পিস্তলের সংঘর্ষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সুস্থ স্বাভাবিক হওয়া যে সম্ভব নয়, তারই সবকিছু অনন্য নজির হিসাবে আমাদের সামনে প্রকাশ হতে শুরু করেছে। একই সাথে অন্তর্বর্তী সরকারের যে দুর্বলতা, AwamiLeague দেখে তাদের ভয়, এই সমস্ত কিছু তাদেরকে চেপে বসে ধরেছে। এখন সবাই নেতা দাবি করছে, তো সত্যিকার অর্থের নেতা এখন আমরা পরিচয় পাচ্ছি যে সত্যিকার অর্থের নেতা কি।
যখন AwamiLeague এর হুঙ্কার শুনছি, AwamiLeague এর তর্জন গর্জন শুনছি, সবার পালানোর মতো একটা অবস্থা চালু হয়ে গেছে যে কখন তারা পালাবে, কখন চলে যাবে, এরকম একটা পটভূমি তাদের মাঝে দাঁড়িয়ে গেছে। আমি জানি না শেষ পর্যন্ত তাদের কি হবে, আমি জানি না শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অবস্থা কেমন হবে। তবে হ্যাঁ, এতটুকু অনুমান করতেই পারি যে তারা যেভাবে এগোনোর চেষ্টা করছে খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। তাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণের মতোই ওই ছাগলের বাচ্চার মতোই হচ্ছে, বাট সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক নেতা হতে পারেনি।
তেরোই নভেম্বরকে ঘিরে ডক্টর ইউনূস সরকার অনেক বেশি আতঙ্কিত আছে, তারই প্রমাণ মিলেছে এই দুই দিনের অ্যাক্টিভিটি দেখে। কেন? মেইন রিজন হচ্ছে ডক্টর ইউনূস বুঝতে পেরেছে তেরোই নভেম্বর যদি AwamiLeague এর কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন একশো পার্সেন্ট, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে। সে কারণে ডক্টর ইউনূস এখন নতুন একটি পন্থা অবলম্বন করছে এবং যারা ডক্টর ইউনূস গঙ্গের সিন্ডিকেট তাদেরকেও সে বিষয়ে অবগত করা হয়েছে এই কিছুদিন। তারা এখন কি করছে, নতুন নাটক সাজাচ্ছে। তারা নিজেরাই নিজেরাই তাদের কর্মী দিয়ে বাস পুড়িয়ে দিচ্ছে এবং তাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। এগুলা করে তারা বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলছে এগুলো সকল কিছুই AwamiLeague করছে এবং আমাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে। এগুলো কেন করা হচ্ছে? এগুলো করার মেইন কারণ হচ্ছে এখন এমনভাবে জনগণের কাছে AwamiLeague কে খারাপ করা হবে যাতে তেরোই নভেম্বর AwamiLeague যখন রাজপথে নেমে লকডাউন কর্মসূচি পালন করবে তখন AwamiLeague এর উপর গুলি করলো বা অনেক বেশি দমন নিপীড়ন করলো, ওইটা জায়েজ করা যায়। কিন্তু এখন আর তো জনগণকে এই ধরনের টেকনিক খাটিয়ে গুমরা করা যাবে না। জনগণ এখন সকল কিছুই বুঝে যে তোমরা নিজেরা নিজেরা সকল কিছু করে AwamiLeague এর উপর দোষটা পাচ্ছ। এই পাঁচ আগস্টের আগের সময়গুলো জনগণের কাছে এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। তখনও কিন্তু তোমরা তোমাদের নিজেদের মানুষকে গুলি করে মেরে ছাত্রলীগের উপর, পুলিশের উপর দোষ চাপিয়েছিলা। আবু সাইদ মারা গিয়েছিল পাথর নিক্ষেপের ফলে মাথার রক্তক্ষরণে। তোমরা বলেছিলা পুলিশ গুলি করেছে সেই কারণে মারা গিয়েছে। আবু সাইদকে কে গুলি করেছে, কোথায় থেকে মেরেছে সেটার কোনো এখনো প্রমাণ মিলেনি। কিন্তু একটা কথা বলা হয়েছিল যে Abu Sayeed seven point six two বুলেটের আঘাতে মারা গিয়েছিল। এই সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে কে ফায়ার করেছিল সেটারও কিন্তু কোনো তদন্ত হয়নি। আবু সাইদ মুগ্ধকে মেরেছো তোমরা, দুজনকে মেরে তোমরা এই শেখ হাসিনার উপর দোষ চাপিয়েছিলে, প্রশাসনের উপর দোষ চাপিয়েছিলে। এইরকম অসংখ্য মানুষকে তোমরা মেরে আন্দোলনটা চাঙ্গা করেছো। এখনো সেম দেশের জানমালের ক্ষতি করছো, নিজেদের কার্যালয়ে ককটেল হামলা করছো এবং বিভিন্ন অবকাঠামো ধ্বংসেরও পাইতারা করছো। সকল কিছু AwamiLeague এর উপর দোষ চাপানোর জন্য এবং জনগণকে AwamiLeague এর উপর আবার খেপিয়ে তোলার জন্য। কিন্তু জনগণ আর AwamiLeague এর উপর খেপবে না, বরং তোমাদের উপর খেপে আছে। AwamiLeague এর সাথে একত্রিত হয়ে তারা তেরোই নভেম্বর রাজপথে নেমে তোমাদের এই সকল মেটিকুলাস ডিজাইনের জবাব দিবে। পাঁচই আগস্টের তারও জবাব দিবে, এখন যেগুলো করছো তারও জবাব দিবে। অলরেডি জনগণ প্রস্তুত হচ্ছে AwamiLeague এর সাথে নামার জন্য। SheikhHasina যে হুঙ্কার দিয়েছেন সেই হুঙ্কারে সাধারণ জনগণ একত্রতা হয়ে এখন AwamiLeague এর সাথে রাজপথে নামবে। রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, সিএনজিওয়ালা বলেন, বাস ড্রাইভার বলেন, ট্রাক ড্রাইভার বলেন এবং কৃষক যারাই বলেন এবং যত কর্মচারী আছে সকলেই সেদিন লকডাউন পালন করবে এবং AwamiLeague এর সাথে রাজপথে নামবে। এই ডক্টর ইউনূস সরকার তাদেরকে ঠেকানোর কোনো ক্ষমতা রাখে না এবং ঠেকাতে পারবে না। সেটা অলরেডি প্রুভ হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের এই ভয়ের কারণে। ডক্টর ইউনূস সেই কারণে পুলিশকে বিশ্বাস করতে পারছে না, ডক্টর ইউনূস সে কারণে সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না। সেই কারণে তারা আসিফ মাহমুদের পার্সোনাল যে রক্ষী বাহিনী আছে, ট্রেনিং দিয়েছে, তাদেরকে সিভিলে নামানোর পরিকল্পনা করছে, তাদেরকে দিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যাযজ্ঞ চালানোর পরিকল্পনা করছে। কিন্তু সেটাও ব্যর্থ হবে, কারণ এত হাজার হাজার লক্ষ মানুষকে মারা সম্ভব না। আর আওয়ামী লীগ নিজের মানুষকে মেরে তোমাদের উপর দোষ চাপাবে না। আওয়ামী লীগ রাজপথে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে জয়লাভ করবে। আর আওয়ামী লীগের পাশে আছে বাংলাদেশের জনগণ, সেটা আবারও প্রমাণিত হয়ে যাবে তেরোই নভেম্বর। তোমরা যতই মেটিকুলাস ডিজাইন করো, যতই পরিকল্পনা করো, কোনো লাভ হবে না। একবার ব্রেনওয়াশ করেছে জনগণকে, বারবার ব্রেনওয়াশ করতে পারবে না। নিজেরা নিজেরা আক্রমণ করবা, নিজেরা নিজেরা নিজেদের মানুষকে মেরে আওয়ামী লীগের উপর দোষ চাপাবা, এটা বারবার হতে দেওয়া হবে না। তোমরা বিভিন্ন জায়গায় পাঁচ আগস্টের আগে সরকারি অবকাঠামো ধ্বংস করে দিয়েছো, বিভিন্ন জায়গায় সরকারি অবকাঠামোতে আগুন লাগিয়ে দিয়েছো, পুলিশকে মেরে ঝুলিয়ে দিয়েছো, এটা জনগণ ভুলে নাই। তোমরা কত নৃশংস হতে পারো, কত জঙ্গি বা তোমরা সৃষ্টি করতে পারো বাংলাদেশের মধ্যে, সেটা বাংলাদেশের মানুষ জানে। তোমরা এই ধরনের আচরণ করে যদি আবার আওয়ামী লীগের উপর দোষ চাপাতে চাও, জনগণই তার পাল্টা জবাব দিবে আওয়ামী লীগের সাথে হয়ে। অলরেডি জনগণ আওয়ামী লীগের সাথে আছে এবং পাল্টা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। শেখ হাসিনার নামে তেরোই নভেম্বর মিথ্যা কোনো রায় দিলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে। তার অলরেডি তোমরা সিমটম দেখতে শুরু করে দিয়েছো। আওয়ামী লীগ রাজপথে প্রত্যেক জায়গায় বিশাল বড় বড় শোডাউন দিচ্ছে, বিশাল বড় বড় মিছিল করছে, কিন্তু জনগণের দুর্ভোগ করছে না, টায়ার পোড়াচ্ছে না, কোনো জায়গায় বাস আগুন দিচ্ছে না, ককটেল বিস্ফোরণ করছে না। বরং আওয়ামী লীগের এই লকডাউনকে এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে, বিক্ষোভ মিছিলকে তোমরা অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য, অন্যদিকে ডাইভার্ট করার জন্য তোমরা নিজেরা নিজেরাই বাস আগুন দিচ্ছ, ককটেল বিস্ফোরণ করে আওয়ামী লীগের দোষ দিচ্ছ। এগুলো এখন আশা করছি জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে।
দেশের রাজনৈতিক বিশৃঙ্খলা তো চলছেই, সাংঘাতিক ভয়াবহ বিশৃঙ্খলা চলছে। এই বিশৃঙ্খলার মধ্যে আমি যখন এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ রাত দশটা নাগাদ কথা বলছি, তার আগের চব্বিশ ঘন্টা বলবো না, বারো ঘন্টার খবরগুলো যদি আপনারা দেখেন, আপনাদের পত্রপত্রিকায় তাকাতে হবে না, আপনাদের টেলিভিশন তাকাতে হবে না, আপনারা অসুস্থ বোধ করবেন। গত বারো চোদ্দ ঘন্টায় যে সিচুয়েশন, যেসব খবর আমি ছোট্ট করে একটা শুধু সামারি করি, আপনাদের চোখের সামনে থাকবে বিষয়গুলো এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন দিকে যাচ্ছি, কোথায় আছে ডক্টর ইউনূসের হাতে আমাদের দেশ। ছোট্ট ছোট্ট করে একটু, ময়মনসিংহ থেকে ময়মনসিংহে থেমে থাকা বাসে দুর্বৃত্তদের আগুন, নিহত এক। রাত তিনটায় যাত্রাবাড়িতে রাইদা পরিবহনের একটি বাসে, রাত দুইটায় রায়ের বাজারে রাজধানী পরিবহনের বাসে এবং ভোর চারটায় উত্তরা খালপাড়ে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে পুরো তিনটি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল, তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাজধানী বসুন্ধরা মেন গেট একশো ফিট সড়কে রাত তিনটার দিকে একটি প্রাইভেট কারে দুর্বৃত্তরা আগুন দেয়। রাজধানীর মতিঝিল এলাকায় ইসমানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাজধানীতে হাত পা বাঁধা অবস্থায় মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদের লাশ পাওয়া যায়। রাজধানীর গুলশান লেকের পাশে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের নাম নিহতের নাম সৌরভ, তার গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফলে। সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গুলশানের পঞ্চান্ন নম্বর রোডের শেষ মাথায় লেকের পাশে ওয়াকওয়ে থেকে সৌরভের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শাখা ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত আটজন আহত হয়েছে বলে জানা গেছে। সংঘর্ষে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি বাসেদ গ্রুপ ও সুমন সর্দারের গ্রুপ জড়িত ছিল বলে চিহ্নিত হওয়া গেছে। রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ বাসে আগুন।
এবং সবশেষ আমরা যেটা জানতে পেরেছি, সবশেষ আমাদের খবর হলো ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। এই হলো সুখের রাজধানী, সুখের বাংলাদেশ। এরপর যেটা হয়েছে, সরকার ভেতরে ভেতরে কামড় আছে, কামড় না থাকার কোনো কারণ নেই। সারা দেশে চলমান বিভিন্ন সহিংসতা, অগ্নিসংযোগের মতো নাশকতার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব বিমানবন্দরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সব বিমানবন্দর সতর্ক থাকবে। কোন পর্যায়ে গেলে পরে বিমানবন্দর এলাকাতেও সতর্ক ঘোষণা করা হয়েছে। আমরা বারবার প্রশ্ন তুলেছি, কারা করছে এসব? এত সব লাগাতার গত দুই দিন AwamiLeague এর পক্ষে সম্ভব? AwamiLeague এভাবেই ছড়িয়ে গেছে শহরে। তাহলে সরকার এতদিন কি করেছে? সরকার তাহলে তার যেই কৌশলে ছিল সেই কৌশল, রণকৌশল ভুল, সেটাই প্রমাণ হচ্ছে। আমরা বারবার যে বলি রাজনৈতিক সমস্যা যেটা লাগিয়েছে সেটার সমাধান রাজনৈতিকভাবে করতে হবে।
ইতিমধ্যে আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার নিয়ে যেভাবে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এতে কি আলামত দেয়? এতে বাংলাদেশ সরকারকে একটা জরুরি অবস্থা ঘোষণা করার জন্য একটা পটভূমিকা তৈরি করে দেওয়া হচ্ছে। এই সিরিজ বোমা হামলা বলেন, গাড়িতে আগুন বলেন, এই যে ইমন হত্যা বলেন, এবং কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় হত্যা হচ্ছে, চিটাগাংয়ে হত্যা হচ্ছে, ঢাকা মোহাম্মদপুরে হত্যা হচ্ছে, ধানমন্ডিতে হত্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে হত্যাগুলো হচ্ছে, এই হত্যাগুলা তো এই দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করার পূর্বাভাস দেয়। এখন জরুরি অবস্থা ঘোষণা করলে পরে কি হচ্ছে? স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে। তাহলে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে প্রশাসনকে আরো নিয়ন্ত্রণ আনা সম্ভব হবে। কাজে সবকিছু মিলে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই সরকার কোনো একটি জট পাকিয়ে দিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে দেশটাকে ফেলে দিয়ে, যেহেতু তাদের মতে তাদেরকে নাকি কেউ সহযোগিতা করে নাই, প্রশাসন সহযোগিতা করে নাই, তারা যে দায়িত্ব নিয়েছিল সে দায়িত্ব পালন তারা করতে পারে নাই, এই জন্য তারা জাতিকে বিপদে ফেলে রেখে যেতে চায়, এই ধরনের একটা ভাব আমরা দেখতে পাচ্ছি তাদের কথাবার্তায়, আচার আচরণে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বক্তব্যে উপদেষ্টা মহোদয় সাহেবরা যেটা বলছেন, এবং এই সবকিছু মিলে আমার যেটা মনে হচ্ছে সে আমার টেনশন করা কিছু নাই। এখানে এই সিরিজ বোমাগুলো পাতানো খেলা হচ্ছে, সরকারের প্রশাসনের এই নিয়ন্ত্রিত একটা খেলা। এটা তেরো তারিখে তো কোনো ফাঁসির আদেশ হবে না, কোনো রায় হবে না। তেরো তারিখে বলা হয়েছে রায়ের তারিখ নির্ধারিত হবে। এখন তারিখটা নির্ধারিত হয়তো চোদ্দ তারিখও হইতে পারে, যে রায় চোদ্দ তারিখে দিব, চোদ্দই নভেম্বর হইতে পারে, চোদ্দই ডিসেম্বর হইতে পারে, চোদ্দই জানুয়ারি হইতে পারে, চোদ্দই মার্চও তো হইতে পারে। আমরা তো জানি না ডেটটা কবে হবে। কাজেই এখানে একটা অ্যাবর্টিভ অ্যাকশন কেন নিচ্ছেন? প্রসব হওয়ার আগে আপনি প্রসব বেদনা শুরু করে দিয়ে আপনি অ্যালার্ট করে একটা একটা বিরূপ পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছেন। তেরো তারিখে তো কোনো অবস্থাতেই বিচারক রায় দিবেন না, দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ উনি পূর্ব ঘোষণা দিয়ে দিয়েছেন, ঘোষণা রায়টা কবে দিবেন সেটা ঘোষণা করবেন। তাহলে আমাদেরকে তো তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তার মানে তেরো তারিখ ঘিরে যে উত্তেজনা সৃষ্টি করা হয়েছে, এটা তো আমার ডিপটি অ্যাটর্নি জেনারেল সাহেব পরিষ্কার বলে দিয়েছেন, উনি এই ব্যাপারে কোনো টেনশন ফিল করেন না, কোনো চাপ মনে করেন না। Is very correctly উনি বলেছেন, উনি সঠিক কথাটি বলেছেন, উনি অত্যন্ত মেচিউর কথা বলেছেন যে হ্যাঁ, এখানে কোনো রকম উত্তেজনা হওয়ার কোনো সুযোগ নাই। এখন আমরা তেরো তারিখে দেখি মাননীয় বিচারক, মান্যবর বিচারক কবে তারিখ নির্ধারণ করেন। সেই তারিখটা চোদ্দ নভেম্বর থেকে ধরে পরবর্তী যে কোনো দিন হতে পারে, সেটার উপর নির্ভর করবে সরকারের পরবর্তী পদক্ষেপ কতটুকু সিরিয়াস। তারপরে একটা নতুন উপসর্গ আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা পুনর্বহাল করার জন্য একটি রায় উনি দিবেন, সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্ট দিবেন, সেটাও বিশ তারিখে নির্ধারিত হয়েছে। অর্থাৎ এক তেরো তারিখে সরকার বা বিচারক শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার দিক তাই নির্ধারণ করবেন। পরবর্তী বৃহস্পতিবারে তত্ত্বাবধায়ক সরকারের কি আহ ভবিষ্যৎ, তার ভাগ্য কি, সেটা রায় হবেন। তাহলে দুইটা বৃহস্পতিবার আমরা সিলেক্ট করেছি, দুইটা এই সপ্তাহের উইকেন্ডে সৃষ্টি করেছি। তার মানে আমরা ধরে নিচ্ছি যে এই দুইটা দিনে যদি তাদের রায়ের উপরে কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়, তাহলে যেন অফিস আদালতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়, অর্থাৎ এই জন্য অফিস বন্ধ হয়ে গেছে, কামকাজ বন্ধ হয়ে গেছে, এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি না হয়, এই জন্য অত্যন্ত মেটিকুলাসলি বৃহস্পতিবার তারিখগুলো নির্ধারণ করা হয়েছে। এটা এটা অর্থ বহন করে। এই তারিখগুলো কেন বৃহস্পতিবার করা হচ্ছে, এটা তেরো তারিখ এবং বিশ তারিখ কাকতালীয় ভাবে নয়। এই তারিখগুলো যখন ফিক্স করেছে তখন তারা বৃহস্পতিবারটা দেখে ফিক্স করেছে। কাজে এখানে অযথা আমরা কেন টেনশন করতেছি, জনগণকে আমরা কেন এরকম ভাবে টেনশনে ফেলছি, এটাই সরকারের ব্যর্থতা। সরকারের কোনো অবস্থায় উচিত হচ্ছে না মানুষের মধ্যে উৎকণ্ঠা, অপ্রয়োজনীয় উৎকণ্ঠা বৃদ্ধি করা, তাদেরকে একটা চাপের মধ্যে রাখা। এটা কোনো রাষ্ট্রীয়, কোনো জনসচেতন সরকার, জনবান্ধব সরকার কখনোই সেটা করতে পারে না। মান্যবর আমাদের আহ আমাদের শ্রদ্ধেয় সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জনগণের প্রত্যাশা ছিল যিনি মানুষের শান্তিতে রাখবেন, উনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন এবং উনি বাংলাদেশের সামনের দিকে আশার আলো দেখাবেন। কিন্তু কোথায় যেন উনার এই বক্তব্যগুলো ফিকে হয়ে যাচ্ছে, কোথায় যেন আজকে মানুষ আলোর পরিবর্তে অন্ধকারের দিকে কারা যেন ঠেলে দিচ্ছে। এই যে মানুষের মধ্যে উৎকণ্ঠা সৃষ্টি হচ্ছে, এই উৎকণ্ঠায় মানুষের মধ্যে একটা হতাশা আনতে পারে। হতাশা কিন্তু ভালো জিনিস নয়। হতাশা হতাশাই সাধারণত মানুষের মধ্যে বিপর্যয় ডেকে আনে। হতাশায় মৃত্যুর আগে মৃত্যু দিয়ে দেয়। কাজে হতাশ না করে জাতিকে আশার বাণী শোনান। আমি স্পষ্ট বলতে চাই, আগামী দুই থেকে তিন মাস, আগামী নির্বাচন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকার কোনো প্রকার টেনশন করার মতো বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। নির্বাচন সুষ্ঠুভাবে হবে, ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং সেই নির্বাচন সুষ্ঠুভাবে হোক এই প্রচেষ্টা আমার থাকবে এবং আমি শতভাগ নিজেকে নিবেদিত করব সেই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, তার জন্য যা কিছু করার দরকার আমি আপ্রাণ চেষ্টা করবো সেটা পক্ষে যেতে।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।